এই কেমন ভালোবাসা, এই কেমন ভালোবাসা।
তুমি কালকে আমার জন্য ওয়েট করবে তো? আচ্ছা, এবার একটা কাজ করো, স্মাইল। যেভাবে তুমি সবসময় হাসো, নাক উঁচু করে, এভাবে।
আ- আ- আরে আস্তে আস্তে আস্তে, আবার লাগবে, কি করছিস?
কি হয়েছে রে মা আরোহী, তুই কাঁদছিলিস নাকি? তুই তো সলিলদের বাড়ি গেছিলি।
হ্যাঁ বড় মা, আর ওখানে ওই নাতাশার সঙ্গে দেখা হলো, ও আমাকে ওর সঙ্গে ব্যাচেলার্স পার্টিতে যেতে বলল।
Arjun Punj will very soon get engaged to Natasha Mittal.
তুমি একবার বললে আমি এই সব কিছু ছেড়ে দেব। ট্রাস্ট মি আরোহী, আমি তোমায় কোনো মিথ্যে প্রতিশ্রুতি দিইনি। আমি তোমায় ভীষণ ভালোবাসি আরোহী।
হে ভগবান, এ কি হলো? ডিকে সেই রকম জেদি মানুষ যে যদি একবার জেদ ধরে বসে নড়বেই না। ওর সিদ্ধান্ত কোনোদিন বদলাবে না।
কি হলো বড় মা? তুমি একদম চিন্তা করো না। অর্জুন স্যার নিজে আমাকে বলেছেন যে উনি উনি ওনার বাবার সাথে কথা বলবেন, আর ওনার বাবা ওনার কোনো কথা ফেলতে পারেন না, ওনাকে ভীষণ ভালোবাসেন, ওনাকে রাজি করানো মুশকিল হবে না। অর্জুন স্যারকে তো নিজের বাবাকে রাজি করাতেই হবে, নাহলে আমি ওনাকে মেরে ফেলবো না। আর তাছাড়াও আর আমি যে এত কিছু প্ল্যান বানিয়েছি সেগুলোর কি হবে বড় মা? কিন্তু সত্যি বড় মা, আমি জানি অর্জুন স্যারকে, উনি ভীষণ জেদি, উনি বাবাকে রাজি না করিয়ে কিছুতেই ছাড়বেন না।
অনেক কাজ বাকি আছে, চল চল চল।
আরে বড় মা, আরে ওই যে তুমি কঙ্কন দিয়েছিলে, ওগুলোর মধ্যে একটা কোথাও পড়ে গেছে। হে ভগবান,
এখানেই কোথাও পড়েছে, খোঁজ পাবি,
বড় মা পাচ্ছি না।
খুঁজে পাবি রে মা।
আর তাছাড়াও আর আমি যে এত কিছু প্ল্যান বানিয়েছি সেগুলোর কি হবে বড় মা?
আরোহী, আমি কোনোদিনও ভাবিনি তুমি আমার সাথে এরকম কিছু করবে। তুমি তো সবসময় জানতে যে আমার মা আমাকে আর আমার ড্যাডকে কতটা কষ্ট দিয়েছে। তুমি তো এটাও জানতে যে আমি আমার মাকে ঘৃণা করি, তবুও তুমি এই ব্যাপারটা আমার কাছ থেকে লুকিয়ে গেছিলে। তোমার বড় মা আমার মা, আমি তোমাকে আমার জীবনের ব্যাপারে সবকিছু বলেছি, তুমি আমাকে অন্ধকারে রেখেছিলে কেন? অনেক বছর আগে যে আঘাতটা আমার মা আমাকে দিয়েছিল, সেই একই আঘাত আজকে তুমি আবার দিলে আরোহী। তোমার ভালোবাসা, তোমার কমিটমেন্ট সব লোক দেখানো। সত্যি তো এটাই যে তোমার বড় মা আমার ইমোশনগুলো নিয়ে খেলা করছিল, আর উনি হয়তো তোমাকে শিখিয়েছে কিভাবে লোকজনদের ঠকানো উচিত, ঠিক সেইভাবেই যেভাবে উনি আঠেরো বছর আগে আমার ড্যাডকে ঠকিয়েছিলেন। তুমি আমার ভালোবাসার সুযোগ নিয়েছো আরোহী।
तुमको छू के भी छूने को करता है दिल, पाके भी पाने को करता है दिल। कैसे कहे हमें kitni mohabbat hai, kitni mohabbat hai.
যখনই আমি বলতাম যে তোমার বড় মার সাথে দেখা করতে চাই, তখনই তুমি কিছু না কিছু অজুহাত দিয়ে কাটিয়ে দিতে। এখন আমি বুঝলাম যে এটা তোমার আর তোমার বড় মার একটা ষড়যন্ত্র। আমারই ভুল ছিল, আমি ভালোবাসা অন্ধ হয়ে গেছিলাম।
আরোহী, জীবনে কেউ আমাকে এতটা কষ্ট দেয়নি। কেন করলে তুমি এসব? ওয়াই?
যখনই তুমি আয়রন করতে বা কাবার্ড গুছোতে গিয়ে ক্লান্ত হয়ে পড়বে, তখন হেল্প করার জন্য বেশি দূর যাওয়ার প্রয়োজন পড়বে না। ঠিক তোমার পাশেই দাঁড়িয়ে থাকবো বাকি সব কাজ করার জন্য। শুধু তোমার সলিল। কিন্তু সলিল এই চিঠিটা এখানে কি করে রাখলো? ও তো ঘরের ভেতরে আসতেই পারবে না। এ বাবা, এটা দেখতে গিয়ে প্রদীপ জ্বালাতেই ভুলে গেছি। আমি রোজ রোজ পুজো করি না, কিন্তু যখনই তুমি আমার বাড়িতে প্রদীপ জ্বালাবে বা আরতি করবে, তখন আমি স্নান করে সেজে গুজে তোমার পাশে থাকব। কাবার্ডের কাজ বা মন্দিরের কাজ, আর হ্যাঁ, কিচেনের কাজ। যখনই তোমার কখনো রান্না করতে ইচ্ছে করবে না বা তোমার ক্লান্ত লাগবে, তখন নিশ্চিন্তে বেডরুমে গিয়ে টিভি দেখো। তখন আমি তোমার জন্য ভালো ডিনার রান্না করে নিয়ে আসব। আমরা একসঙ্গে খাবো। তুমি একটু হেসে আমাকে বলে দিও রান্নাটা ভালো হয়েছে। শুধু এটুকু করলেই আমি সারা জীবন এটা করতে রাজি আছি।
জামাইবাবু তোমাকে ভীষণ ভালোবাসে। ওই দিন রাতে আমি তোমাদের কথা শুনে ফেললাম, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। তারপর ভাবলাম জামাইবাবুকে একটু সাহায্য তো করাই যায়। দুষ্টু পূর্বিদি, ব্যাস তোমার চোখে জল আসার দিন এবার শেষ, কারণ তোমার জীবনে এখন সে এসে গেছে যে তোমাকে না কখনো কাঁদতে দেবে আর না কখনো কাঁদাবে। দিদি, ও তোমাকে এত ভালোবাসে যে এখন থেকে তোমার মুখে শুধুমাত্র একটা স্মাইল দেখা যাবে।
तेरे इश्क ने, तेरे इश्क ने, तेरे इश्क ने मोहे रंग डाला। तेरे इश्क ने, तेरे इश्क ने, तेरे इश्क ने मोहे रंग डाला।
কে আছে এখানে?
এখানে কি আছে? এখানে কেউ নেই, আমি একাই আছি এখানে।
আমি এই ঘরের নয়, তোর মনের কথা জিজ্ঞেস করছি, সেখানে কে আছে? হুম, তাহলে এতদিন ধরে আমার কাছে লুকিয়েছিলি? হ্যাঁ, তাড়াতাড়ি বল, কে সে?
ওই দি অর্জুন স্যার।
কি, ওই তোর সেই রাগী বস, ওই মিস্টার খিটখিটে?
ওই অ্যাকচুয়ালি আমি বুঝতে দেরি করে ফেলেছিলাম। উনি অতটাও বদরাগী নন, ওনার মন অনেক বড়, আমাকে খুব ভালোবাসেন। আর এখন তো আমিও।
তাই নাকি?
দি, উনি কালকে বাবার কাছে আমার বিয়ের প্রস্তাব দেবেন।
আরোহী, তুই তোর পছন্দের জীবনসঙ্গী পেয়ে গেছিস, এর থেকে ভালো আর কি হতে পারে? কালকের জন্য অল the best.